আপনারা জানেন, ভোটার তালিকা বড় এক আপডেটের মুখে, মানে এটি হচ্ছে SIR, I mean Special Intensive Revision। ইতিহাস বলছে, শুধু নাম সংশোধন নয়, আসল বিষয় হলো নাগরিকত্ব যাচাই। এখন প্রশ্ন হচ্ছে, SIR কি? SIR হলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উদ্যোগে ভোটার তালিকার এক বড় রদবদল। পুরনো তথ্য বাদ, নতুন ভোটারের নাম যুক্ত, ভুল তথ্য ঠিক করা। কিভাবে হয় এই SIR? BLO বা বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি গিয়ে ইউনিমারেশন ফর্ম দিয়ে তথ্য মেলায়। কেন বাদ পড়তে পারে আপনার নাম? মৃত্যু হয়েছে, অন্যান্য স্থানে চলে গেছে, নাগরিক নয়, একাধিক ভোটার কার্ড আছে, এই কারণগুলো থেকেই নাম বাদ পড়ার ঝুঁকি। এখন প্রশ্ন হচ্ছে, নথি জমা দেই কী জন্য? যেসব ভোটার, বিশেষ করে যাদের জন্ম 1ই জুলাই 1987-র পর হয়েছে, তাদের বাবা মায়ের নাম অথবা নিজস্ব নাগরিকত্ব প্রমাণ প্রয়োজন। তারপরে জন্ম হলে বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকতে হবে, না হলে আপনাকেও জমা দিতে হবে নাগরিকত্বের নথি। এখন প্রশ্ন হলো, এই SIR সত্যি কি শুধু ভোটার তালিকা পরিষ্কার করার উদ্যোগ, নাকি যে কেউ অনাবদ্য বা নাগরিক নয় সেই চিহ্নিত করার প্রক্রিয়া? অনেক সংগঠন বলছেন এটা আসলে National Register of Citizens, I mean NRC-র দিকেই যাচ্ছে। আপনার জন্য করণীয় কি এখন? যত দ্রুত সম্ভব ভোটার তালিকা চেক করুন। যদি আপনার নাম না থাকে, আবেদন করুন, প্রমাণপত্র প্রস্তুত রাখুন। স্মরণ রাখুন, আপনার ভোট আপনার অধিকার, আর সেটি রক্ষা করা এখন আপনার দায়িত্ব। ধন্যবাদ।